আরে কে মুহাম্মদ রাসূলুল্লাহ? কাকে মহব্বত করতে হবে? রাসূলুল্লাহকে কেন মহব্বত করতে হবে? আরে ও রাসূলুল্লাহ, যার জন্য আল্লাহ তাবারক তাআলা পাক কোরআনে বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে রাসূলুল্লাহ? কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ও রাসূলুল্লাহ, যার জন্য আল্লাহ তাআলা কোরআনে বলে ওয়াদ-দুহা, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? যার জন্য আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলে ইয়াসিন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? আরে তিনার চর্চা আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূল, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ওয়া রাফা'না লাকা যিকরাক, যার জন্য তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ও মুহাম্মদ রাসূলুল্লাহ, যে আসমানের দিকে তাকায়, চন্দ্রের দিকে ইশারা করে, তো এক ইশারায় চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেয়, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? যে সূর্যের দিকে ইশারা করে, তো পশ্চিম দিকে নতুন ভাবে সূর্যকে উদয়মান করে দেয়, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? আরে ও মুহাম্মদ রাসূলুল্লাহ, জমিন দিয়ে যায়, জমিন দিয়ে যায়, তো জমিন সালাম দেয়, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। জমিন দিয়ে যায়, তো মেঘ এসে ছায়া করে দেয়, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ও মুহাম্মদ রাসূলুল্লাহ, গাছ যাকে সেজদা করে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ও মুহাম্মদ রাসূলুল্লাহ, যার খুশবু মেশকে আম্বারের থেকে খুশবুদার, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। যার পা সমস্ত পায়ের থেকে আফজাল, যার হাত সমস্ত হাতের থেকে আফজাল, যার কথা সমস্ত হাত কথার থেকে আফজাল, আরে যার চলাফেরা কারোর মতো নাই, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হুজুর সামির মিল্লাত।
আরে কে মুহাম্মদ রাসূলুল্লাহ? আরে আবু জেহেল এসে বলে হাতের মধ্যে কি? তো কাঙ্কারি যার ওসিলায় কথা বলে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ও মুহাম্মদ রাসূলুল্লাহ। মা হালিমা যার ঘরের মধ্যে যায়, ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে, আরে মা হালিমার ঘরে নবী মুস্তাফা যাওয়ার পরে উটের মধ্যে জুল চলে আসে, উটের মধ্যে খাবার, উটের মধ্যে দুধ চলে আসে, ভেড়াদের খাবারের ব্যবস্থা হয়ে যায়, খাবারের ঘরের মধ্যে অভাব অনটন থাকে না, বরকতি বরকতি আসে। তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? যে একটা ছোট পেয়ালার মধ্যে একবার পানি পান করে দেয়, 70 জন সাহাবীরা খেয়ে নেয়, পানি শেষ হয় না। আরে কে মুহাম্মদ? 12টা বছর হয়ে গেছে, আমার ছেলে হয়েছে, আমাকে মা বলে ডাকে না, আমাকে বাবা বলে ডাকে না, আমাকে মা বলে ডাকে না। আরে রসুল, আপনার সদকায় এসেছি, আপনার দরবারে এসেছি, কেন আমার ছেলে 12 বছর ধরে কথা বলে না? আপনি তো সব করনে ওয়ালা, আপনি করেন না। তো আমার রসুল বলেন, এ ছেলে, তুমি আমার উপর কি আকীদা রাখো? তখন ছেলে বলে, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে কে রাসূলুল্লাহ? আরে রাসূলুল্লাহকে যে মহব্বত করেছে, কেউ সিদ্দিক আকবর হয়েছে, রসুলকে মহব্বত করেছে, কেউ ফারুক আজম হয়েছে, রসুলকে মহব্বত করেছে, কেউ উসমান গনি হয়েছে, রসুলকে মহব্বত করেছে, কেউ শেরে খোদা হযরতে আলী হয়েছে। ও মুহাম্মদ রাসূলুল্লাহ, তাকে মহব্বত করেছে, কেউ জাফর সাদিক হয়েছে। ও মুহাম্মদ রাসূলুল্লাহ, তাকে মহব্বত করেছে, তো পীরানে পীর আব্দুল কাদের জিলানী হয়েছে। ও মুহাম্মদ রাসূলুল্লাহকে যে মহব্বত করেছে, হিন্দুস্তানের বাদশা খাজা মুঈনুদ্দিন চিশতি হয়েছে। ও মুহাম্মদ রাসূলুল্লাহকে মহব্বত করে নিয়েছে, তো আলা হক পাঞ্জবি হয়েছে। ও মুহাম্মদ রাসূলুল্লাহকে মহব্বত করে নিয়েছে, তো মখদুম আশরাফ হয়েছে। ও মুহাম্মদ রাসূলুল্লাহকে কেউ মহব্বত করেছে, তো চিশতি হয়ে গেছে, কেউ কাদরি হয়ে গেছে, কেউ নকশবন্দি হয়েছে, আর কেউ ইবাদি হয়ে গেছে। ও মুহাম্মদ রাসূলুল্লাহকে যে মহব্বত করেছে, সেই আজমতওয়ালা হয়েছে। আরে ও রসুলকে মহব্বত কেন করব না? বেরেলির সরজমিন থেকে আখরি কিল ঠুকে বলে দিয়েছে, আরে जिसके लिए ज़मीन ज़मां तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चुनी न चुना तुम्हारे लिए, हम आए भी यहाँ तुम्हारे लिए, कल उठे भी वहाँ।
तुम्हारे लिए। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আরে যিনি হলেন বেমিসাল, তিনি হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ, যার দ্বিতীয় কেউ নেই, তিনি হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ। হে মোহাম্মদ রাসূলুল্লাহ, ও রাসূলুল্লাহ, যাকে ইশারা করে দেয় সাহাবী হয়ে যায়, আবার যার থেকে মুখটা ফিরিয়ে নেয় সে মারদুদ হয়ে যায়। আরে শোনেন, কারা রসুলকে মহব্বত করে? সৈয়দপুরবাসী কড়া জবাব দিলে অসুবিধা নেই তো?